চিকেনের এই রান্নাটা খেতে অসম্ভব মজাদার হয়, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও খুবই সুস্বাদু, আর রান্না করা একদমই সহজ। এজন্য আমি ফ্রাইড রাইস রান্না করলে সাথে তো এটা করবই মাস্ট। মুরগির মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে এক ফালি লেবুর রস, আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়া, বেশি স্পাইসি পছন্দ করলে এখানে লাল মরিচের গুঁড়াও দেওয়া যাবে, স্বাদ মতো লবণ, একটু ময়দা আর কর্নফ্লাওয়ার মেখে রেখে দিলাম। মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে যাবে। আর এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে রসুন একদম কুচি করে কেটে নেব। পেঁয়াজ এই রান্নাতে মোটা মোটা করে দেই আর রসুন একদম মিহি কুচি করে দেই। আর চিকেনটা মশলা মেখে বেশ কিছু সময় রেখে দিয়েছিলাম, ভাজার আগে আরও একটু ময়দা আর কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়ে তারপরে ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে red chilli sauce, hot tomato sauce, barbecue sauce, soya sauce, সামান্য একটু চিনি, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ার সাথে একটু পানি মিক্স করে একটা সস বানিয়ে রেখে দিচ্ছি। সসটা আগে থেকে বানিয়ে রেখে দিলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এইদিকে চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো মোটামুটি ভেতরে জুসি ভাবটা থাকতে থাকতে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরেকটা কড়াইয়ের মধ্যে বাটার গরম করে নিয়ে মিহি করা রসুন কুচি দিয়ে দিলাম, তারপর মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে হালকা একটু বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা গাজরগুলো। পেঁয়াজ রসুনের সাথে গাজরগুলোকে দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজেছি, আর তারপরে এর মধ্যে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। সসে বলক ওঠার পর এখানে চিকেন আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা টমেটো আর একটু সাদা তিল। বীজ ফেলে দিয়ে কাঁচামরিচ দিয়েছি বেশি করে, এই কাঁচামরিচের ঘ্রাণটা এই রান্নাটাকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে। মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে মাঞ্চুরিয়ানটা চুলা থেকে নামিয়ে নিলাম, খেতে একদম দারুণ।